আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো তো থাকবই, কারণ এখন আমি আছি আমার বাবার বাসায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় আমার মায়ের হাতে মাখানো গরুর মাংসের ভুনা রেসিপি। অনেক দিন পর মায়ের হাতে রান্না খাবো, কি যে মজা লাগতেছে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করবেন। এইখানে আমি আদা বাটতেছি, আমার মায়ের কাজে একটু সাহায্য করতেছি। আগে যখন বাসায় ছিলাম তখন প্রতিদিনই এই বাটাবাটির কাজটা আমিই করতাম আর আমার মা রান্না করত। সেই দিনগুলাকে এখন খুব মিস করি। এইখানে আমার বাবা বাজার থেকে 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসছে আর আমার মা ভালোভাবে ধুয়ে বাসে কেটে রাখছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমার মা গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছে। আর মায়ের হাতের রান্না কারা কারা মিস করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা দেশের বাইরে থাকে তারা বিশেষ করে অনেক মিস করে মায়ের রান্নাকে, সেটা আমি এখন বুঝতে পারি। আর আমি দেশের বাইরেও থাকি না, দেশেই থাকি। আসলে আমাদের বাসা হচ্ছে দিনাজপুর আর আমি থাকি বগুড়ায়, এখান থেকে অনেক দূরেই, তাই ঘন ঘন আসতে পারি না। এরপর আমার মা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিল। এরপর দিয়ে দিল আদা বাটা, হলুদের গুঁড়ি দিয়ে দিল। এরপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিল সয়াবিন তেল। আর আমার মায়ের হাতের এই মাখানো গরুর মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে, ছোট থেকেই আমি খেয়ে এসছি, এর স্বাদ আসলে ভুলার মতো না। আর আমরা সবাই মায়ের হাতের রান্না খেতে অনেক পছন্দ করি। এরপর দিয়ে দিল গরম মশলা। এখানে এলাচ, দারুচিনি, এই গরম মশলা যা যা থাকে সব দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিল তেজপাতা। আর গ্রামে এইভাবেই রান্না করা হয় গরুর মাংস। সব দেওয়া হয়ে গেছে, শুধু একটা বাকি আছে বন্ধুরা, সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? সেটা হচ্ছে মরিচের গুঁড়া, সেটা একটু পরে দিয়ে দিবে। এখন আমার মা ভালোভাবে হাত দিয়ে সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর আমার মা বলতেছে হাতে যতক্ষণ এইভাবে মাখানো যায় ততই নাকি মজা হয়। আর এইদিকে আমার মায়ের হাঁসের বাচ্চাগুলা খাবার খাচ্ছে। অনেক বড় বড় হাঁসও আছে বন্ধুরা। একদিন নাকি আমার মা আমাকে হাঁসের মাংসও খাওয়াবে, আপনাদের সাথেও কিন্তু শেয়ার করব হাঁসের মাংসের recipe.
এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এরপর বসিয়ে দিল চুলার উপর। এরপর আদা বেটে নিয়েছিলাম যে, ওইখানে একটু পানি দিয়ে আর একটু পানি দিয়ে দিল। এরপর দিয়ে দিল ঢাকনা। এরপর চুলা জ্বালিয়ে দিল। আর চুলার এমন অবস্থা দেখে কেউ আবার বাজে কমেন্ট করবেন না। আমার মা একলা মানুষ আর একলাই এই সংসারটা সামলায়। আর গ্রামে জানেনই তো, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুকে নিয়ে থাকতে হয়, অনেক কাজ করতে হয়। তাও আমার মা যথেষ্ট পরিষ্কার থাকার চেষ্টা করে। আর আমি হঠাৎ করে ভিডিও করতে শুরু করে দিয়েছি, আমার মা রান্না করতেছিল। আগে থেকেই কোনো প্রস্তুতি নেওয়া হয়নি। মাটির চুলার যে কোনো রান্নাই খেতে কিন্তু অনেক মজার হয়। এরপর আমার মা দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ি। আর এই মরিচের গুঁড়িটা নাকি একটু পরেই দিতে হয়। আমার রান্না আর আমার মায়ের রান্না কিন্তু সেম। আমি আমার মায়ের থেকেই রান্নাগুলো শিখছি আর আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি। তবে মায়ের হাতে রান্নার মতো না হলেও অতটাও খারাপ হয় না, খেতে ভালোই লাগে। দূর থেকেই মায়ের হাতের স্বাদ নেই। পানিগুলা এখনও ভালোভাবে শুকায়নি, আবার ঢেকে দিয়ে দিল। এই পানিটা সবটাই যখন শুকিয়ে যাবে তখন ভেজে নিতে হবে। আর এদিকে মুরগিগুলাও আসে খাবার খাচ্ছে। আর এই গ্রামের বাসার সৌন্দর্যই হচ্ছে হাঁস মুরগি, গরু ছাগল, এরা না থাকলে বাসা কিন্তু ফাঁকা ফাঁকা লাগে। আর এই গ্রামের মানুষরা বাসাতেই হাঁস মুরগি পালন করে একবারে ফরমালিন মুক্ত সলিড ডিম মাংস খায়। আর এই খাবারের স্বাদটা আমরা যারা শহরে থাকি তারা কিন্তু পাই না। আর আমি বাসায় আসলে আমার মা হাঁস মুরগি অনেকগুলা একবারে আমার জন্য পাঠিয়ে দেয়, দুধ ডিম সব পাঠিয়ে দেয়। এটাই হলো মায়ের প্রকৃত ভালোবাসা। আর গ্রামের মানুষদের গোস্ত, মাছ, দুধ, ডিম, শাক সবজি কোনো কিছুই কিনে খেতে হয় না, সব হাতের কাছেই পাওয়া যায়। এটাই হলো গ্রামের সুবিধা, সেটা শহরের মানুষরা বুঝবে না এত সহজেই। গরুর মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন আমার মা ভেজে নিচ্ছে। অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এখন রমজান মাস, রোজা আছি, এই জন্য খেতে পারতেছি না, না হলে আমার মা ভাজতে ভাজতেই একটা প্লেটে করে আমায় অনেক মাংস খেতে দেয় আর আমি বসে বসে খাই। এই ভালোবাসাটা শুধু মায়ের কাছেই পাওয়া যায়, আর কিন্তু কোথাও পাওয়া যায় না।
এরপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছে, পানি না দিলে নিচে পুড়ে যেতে পারে। আর গরুর মাংস প্রেশার কুকারে সিদ্ধ করে না নিয়ে এইভাবে সব কিছু একবারে মাখিয়ে বসিয়ে দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। এই স্বাদটা কিন্তু ওই প্রেশার কুকারে রান্নার স্বাদের মতো হয় না, এটাই হচ্ছে বেস্ট। এরপর দিয়ে দিল গুঁড়া মশলা। আর এই গুঁড়া মশলাটা আমার মা বাসাতেই বানিয়ে নেয়। আর এই মশলাটার জন্যই মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। রান্না প্রায় শেষের দিকে এই মশলাটা ব্যবহার করে। এই মশলাটা হচ্ছে গরম মশলা, আরও অনেক মশলা একখানে মিশ করে গুঁড়া করে নেয়। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় শেষ হয়ে গেছে বন্ধুরা। আমার মায়ের হাতের এই রেসিপিটি যদি ভালো লাগে আর মাকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর লাইক কমেন্ট করতেও ভুলবেন না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আশা করি সবার ভালো লাগবে। রান্না করা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না মায়ের হাতের রান্নার এই স্বাদ কেমন। অনেক দিন পর তৃপ্তি করে ভাত খেয়েছি। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আজকে এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।